কি বলে আল্লাহ হু না হু না কি বলু? এখন ফেরেশতারা বলে তোমার ওই একা কি কলম কামড়াচ্ছে, আল্লাহ কি বলে তোমার কামড়াচ্ছে না? তাহলে কি করতে তখন নিজে বুঝতেছেন লেখ বলেন। শোনেন, এটা দুইটা দিক আছে। একটা দিক হলো আপনি আমি আল্লাহ পাক বান্দাকে এত মহাব্বত করছে, করার পরে আপনি আমি যে ভুল শুদ্ধ যেটাই বলছে আত্মাটা যদি সঠিকভাবে ডাকে আল্লাহ শুনবে। তাই যদি না শুনতো, হযরত বেলাল আযান দিচ্ছিলেন, তার আযান শুদ্ধ হচ্ছিল না। আমাদের এই এলাকাতে বহু মসজিদ আযান দেয়, আমার কাছে বহু জন কয়, হুজুর এই মসজিদের আযান শুদ্ধ নয়। আমি তার বুঝাই, ধুর বেটা আযান দিচ্ছে দেখতো আল্লাহ তো ডাকে, আপনি শুদ্ধ বুদ্ধ কি বোঝায়, আপনি নিজেই শুদ্ধ নন, করে খাচ্ছে খায়। আমার কাছে যেটা আসে আমি এভাবে বলি, তারপরে খুচুর খুচুর করে দেখছেন ওটা আল্লাহ আকবার বলো, এটা আল্লাহ হু বলো, কি করে নানান কথাবার্তা। অথচ হযরত বেলাল তার কি দেখে আল্লাহ পছন্দ করছে, তিনি হাজুর জায়গায় আশহাদু করছে। তিনি আজমি মানুষ ছিলেন, একজন উম্মি মানুষ ছিলেন, শিক্ষা দীক্ষতা বেশি ছিল না, সঠিকভাবে আরবি পড়তে পারতেন না, আশহাদু করছে। এটা এখন কিছু কিছু লোক বলতেন যে এই মুয়াজ্জিন পাল্টাও। যখন মুয়াজ্জিন পাল্টানোর কথা বলছে, ভালো মুয়াজ্জিন রাখবে, খুব সুললিত কণ্ঠে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এত আমরা তো পারছি না, আমার তো সে কণ্ঠ নাই। যারা সুললিত কণ্ঠ আযান দেয় সেই রকম আযান মুয়াজ্জিন ঠিক করছে। আমার ভাই, আমার বন্ধুগণ, আমার বাজান, যেই হযরত বিলাল আযান দেওয়ার কারণে থর হয়ে যেত, ফর্সা হয়ে যেত, কিন্তু মুয়াজ্জিন যখন মানুষের কথাবার্তার কারণে মসজিদের মধ্য থেকে যখন হযরত বেলালকে যখন আপনার মুয়াজ্জিনে বাদ দিয়ে দেওয়া হলো, এবার এই আযানটা আল্লাহ পাকের দরবারে পৌঁছে না, সকাল আর হয় না, ফজর হয় না। আল্লাহর নবী বসে আছেন নামাজের জন্য, কিন্তু সব ফর্সা হচ্ছে না, আপনার আর পোহাইতেছে না। এবার আল্লাহ পাক জিবরিল আমিনকে আল্লাহর নবী বলতেছেন, জিবরাইল, আজ কেন জানি ফর্সা হচ্ছে না, রাত শেষ হইতেছে না। আল্লাহ পাকের কাছে যখন বলছেন, আল্লাহ বলেন, ও জিবরাইল, যে হযরত বেলালের আযান শোনার পরে আমার সবে খালি হয়ে যায়, যে হযরত বেলালের আযান আমার আরশ মহল্লায় পৌঁছে যায়, আজকে তো আযানই আসেনি, আমি কেমন করে এই ফজর করে দিব? এমনি করে বলার পরে আল্লাহর নবী বলেন, এবং আরো সাহাবীরা যারা ছিল তারা বলতে থাকলো, আজকে তো সুন্দর সুললিত কণ্ঠে সহি আযান হয়েছে। আল্লাহ পাক বলেন, আমার এই আরশ মহল্লায় আযান পৌঁছে নেই, আযান পৌঁছে নেই, কারণ ওপরের বাহ্যিক এই পোশাক দিয়ে আব্দুল্লাহ দামোদরপুরি মডেল মসজিদ, এই যে মডেল টুপি দিয়া ইসলাম কোনোদিন আসে নাই, এই মডেল টুপি দিয়া হয় নাই। এটা আপনার সমাজে না পড়লে ভাই বড় বক্তা নয়, যদি দূরে যায় আপনি যদি সাইকেল নিয়ে যান তো এটা ছোট মানের বক্তা, যদি আপনি বড় গাড়ি নিয়ে যান ওনারাই টাকা দিবে, বলবে বড় বক্তা আসছে, আমার বক্তা সাহেব বড় বড় গাড়ি নিয়ে আসছে, এরকম নাম ফুটাইতে যায়। আল্লাহ পাক বলেন, তোমার এই বাহ্যিক দেখে আমি তোমার ইমানের উপরে গ্রহণ করব না, তোমার ইমান আমি সেইটাতে দেখবো, তোমার অন্তর যা বলতেছে সেটার উপরে আমি দেখবো। এ মার বাজান, এইবার হযরত বিলাল কি যখন আপনার পাশে বসা আছে, ফজরের সময় চোখ দিয়ে ঝপঝপ করে পানি পড়তেছে। আল্লাহর নবী খুব চিন্তিত, এবার ফজর হচ্ছে না। কিন্তু যখন জিবরিল আমিন বসে আল্লাহ কিরা বললেন, আল্লাহ ফজর আযান তো হয়ে গেছে, খুব সুললিত কণ্ঠে আযান হয়েছে। আল্লাহ পাক বললেন, আমার এখানে আযান আসে নাই, আমার আযান আসে নাই, যতক্ষণ পর্যন্ত ওই হযরত বিলাল আযান না দেবে এতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তাআলা এই ফর্সা রাত পোহাইব না। জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ বলেন, তোমার অন্তর কি বলে, তোমার জমিন তোমার বাহ্যিক নয়, তোমার ভেতরটা কি বলতেছে বান্দা, ওইটা দেখে আমি আল্লাহ তাআলা। এবার আপনার হযরত বিলাল চোখ দিয়ে ঝপঝপ করে পানি পড়তেছে, যে কি জিবরিল আমিন কোন ওহী নিয়ে আসে, কোন কথা নিয়ে আসে। এবার কাঁদতেছেন। আর ইতিমধ্যে জিবরিল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর সবাই যদি আযান দেয় এরপরে আপনার এই রাত পোহাইবে না, ভোর হবে না গো নবীজি। আপনি হযরত বিলালকে যতক্ষণ পর্যন্ত এই জায়গায় না পৌঁছাবেন এতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আর পোহাইবে না। জোরে কান্না আল্লাহু আকবার। আর আজকে আমরা এক শ্রেণী রয়েছি, তুই কি বলবি, তুই হুজুর বলবি কেন? তোর কেরা ছোট হয়েছে, তোর দাড়িকে ছোট, তোর দাড়িকে লম্বা, তোর টুপিটা উঁচু, তোর টুপিটা সাপো, তোর এটা কে, তোর পাঞ্জাবিকে কালো, তোর আপনার কি কি বলে পাগড়িকে কালো, পাগড়িকে সবুজ, পাগড়িকে সাদা, এইগুলো দেখবে না, অন্তর পরিষ্কার।